আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। My simple lifestyle shehnewaz তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছ আমি ব্রাশ হাতে নিয়েছি, সোনামা উঠে পড়ছে। সোনামা উঠে ঝাপটি মেরে আমার কুলে চেপে গেল। কেমনটা লাগে বলো? ও বলে এখন অবধি ঘুম ছাড়ে নেই বলছে। ওমা, ঘুম ছাড়ে নেই? হ্যাঁ, এখনো ঘুম ছাড়ে নেই? তাহলে নামছো কেনে? তো বালতিটা তোমাদের দাদাভাইকে দিই, ও ভরে নিয়ে যাবে। ও মুখ ধুচ্ছে। হ্যাঁ, বালতিটা ভরে নিয়ে যাই, ঠিক আছে? আর আমি তো বালতি ধরতে পারি না, আমি একটু ব্রাশটা করে নিচ্ছি। আর চলো দেখে নাও, এতটা ভালো লাগছে কি বলবো, অনেকগুলো ফুল ফুটে গেছে। দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে দোকান যাইতে চাইছে, বারণ করছে, দেখে কিরকম অবস্থা করছে। খাবার বাড়ছি, চা বাড়ছি, চা খাচ্ছে না, চা না খেয়ে এরকমটা করছে, কেমনটা লাগে দেখো।
নাম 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 নাম।
মানে সত্যি মেয়েরা হয়তো বাবার রাজকন্যাই না, তাই না? বাবার উপরে মেয়েদের বেশি অধিকার থাকে, ছেলেদের কম থাকে, মেয়েদের বেশি থাকে।
যাও যাও, মুখটা ধুয়ে আসো, যাও। এই যতন স্যার দিয়ে ফোন মারি এবো করে কি আমার সাথে ইন্তি আছে, যতন স্যার আসবো, ওই যে আজকে আর আনন্দ স্যার আসবো, ওই চৌকা ঠিক দেওয়া লাগে।
চলো ঠিক আছে, আমরা সকালে জলখাবারটা করে নিচ্ছি।
আমি।
বাটিতে চা খাওয়া নিয়ে একজন একটা কমেন্ট করেছিল, তো একটা কথা বলি আপু ভাইয়া যে যাই হোক না কেন, তো একটা কথা বলি, বাটিতে চা খাওয়াটা কিন্তু কোনো খারাপ বিষয় না, বুঝলে? আমরা গ্রামের মানুষ, আমরা বাটিতেই চা খাই। আমরা গ্রামের সাদা সিধে সহজ সরল মানুষ। শুধু যে কাপের মধ্যে চা খাওয়া যায় সেটা তো কোনো কথা নেই, আছে বলো?
তো ফ্রেন্ডস, এখানে রান্না বান্না সমস্ত কিছু গুছগাছ করে নিয়েছি। মাংস নিয়ে এসেছে, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে সম্বার রেডি করছি। তো এবার মাংসটা সম্বার দিয়ে দেবো, ঠিক আছে? আমি সম্বার দিয়ে রান্না করি, যদি সম্বার দিয়ে রান্না না করি না তাহলে আর কি 90% আমি পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য। তো সেই জন্যই আর কি আমি সম্বার দিয়ে রান্না করি। তেল ছিটা আসবে যদি আমি সম্বারটা পরে দিই, রান্না করার পরে তেল ছিটা আসবেই এরকমটা। তো সেই জন্যই আমি সম্বার দিয়ে রান্না করি সবসময়ই। আর কালকে রাত্রেবেলা ভাত ভাজা করা হয়েছিল, ডিমের সবজি বানানো হয়েছিল। তো তোমরা তোমাদের আগের ভিডিওতে তো বলে দেখিয়ে দিয়েছি। তো সেই জন্য রাত্রেবেলা ভাত ভাজা করা হয়েছিল। তো এই ভাত কটা বেঁচে গেছে, ভাত কটা আবার গরম করে আমি নামিয়ে রাখলাম, কারণ সবজি রান্না হলে এই ভাত কটা কেউ খেতে পারবে। আমি খাই বা ছেলে খায়, ছেলে ভাত ভাজা খেতে ভালোবাসে। আর ভাবছি ছেলেকে দেবো না, কারণ বাসি তো, সেই জন্য ছেলেকে দেবো না, আমি নিজেই দরকার পড়ে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো আমি রান্নাবান্নাটা করে নিচ্ছি। আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না কি করব, খুব তাড়াহুড়োর মধ্যে আছি। আর ঘরের কাজ বলতে সমস্ত কিছু গুছগাছ, বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, জামা কাপড় টাপড় গুছানো। তো এই রুমটাও সমস্ত কিছু গুছগাছ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো গুছগাছ করে নিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকছি। আর আজকে অনেকগুলো চাল ঝেড়ে নিলাম, কারণ তোমাদের দাদাভাই রেশনের চাল নিয়ে এসেছে কালকে। চালগুলো এমনি রাখলে তো হবে না, তো যে চালগুলো ঝেড়ে ড্রামে ভরে নিলাম। সুন্দর রমজান মাসে আর কি টেনশন থাকলো না। আর একটু স্কচ রান্না করবো, একটা স্কচ আসে সেটা কেটে একটু ভাপ দিয়ে নিই, আর ততক্ষণে আমার সবজিটা কিছুটা এগিয়ে যাক, ঠিক আছে, মাংসটা। তো চলো আমি স্কচটা কেটে ভাপিয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ আমার মাংসের রান্নাটা একদমই পারফেক্টলি হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছ, সুন্দর কালার এসেছে মাংসটা। মাংসের কালার ভালো আসলে আমার সেই আনন্দ লাগে। আর এখানে স্কোয়াশটা রান্না হচ্ছে। আচ্ছা চলো ঠিক আছে। ফ্রেন্ডস, তোমাদের দাদাভাই তরমুজই আসছে। বিশ্বাস করো আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কেন জানি আমি ঘুমিয়ে গেছিলাম। হ্যাঁ, ঋতু ডট পাপাইয়ের ভিডিও চালিয়ে রেখে ঘুমিয়ে গেছিলাম জানো। তারপরে কি ভিডিওতে কি চলছে জানি না, পরে কি করব লাভ একটা দিয়ে দিলাম। তো এখন আবার মেয়ের জন্য তরমুজ নিয়ে এসে ডাকছে, তো সেই জন্য উঠলাম, মেয়েকে তরমুজ কেটে দেবো। তো চলো মেয়ের জন্য তরমুজটা কেটে নিচ্ছি, কেমন ভিতরে কেমন হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ ভিতরটা লাল আছে। তো চলো ঠিক আছে কেটে নিচ্ছি।
রাকেশ মারে কি করে ডাকো? তোমার জেঠিও।
নাগরলেরই এলাকা রেখে তুই।
কি করে করছো?
তো দুপুরে খাবার দাওয়ার পর আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। খাবার দাওয়ার সময়ও কোনো ভিডিও শ্যুট করিনি, রান্নাবান্না অবধি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এখন সন্ধ্যার সময় চলে আসছি রান্নাঘরটা পরিষ্কার করতে। গ্যাস ওভেন টোভেন মুছে নেব, বাসন টাসন মেজে ঘষে নিয়ে আসলাম। তো এবার গ্যাস ওভেন টোভেন মুছে নেবো, তারপরে বাসন টাসনগুলো গুছিয়ে নেব। তো আবার পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য মনে হয় তাহলে করো, না হলে করো না। কারণ আমার কথা শুনে সাবস্ক্রাইব করবে আর ভিডিও দেখবে না, সেটা তো কোনো কথা হয় না, না তাই না? তো যদি যোগ্য হয় তাহলে করো, না হলে করতে হবে না। একটা কথা কি জানো বন্ধুরা, নিজের শরীর যদি নিজের সাথ না দেয় তাহলে মনে করবে পৃথিবীতে সে যেদিন থেকে দেখবে তোমার শরীর তোমার সাথ দিচ্ছে না, পৃথিবীতে সেদিন থেকে কেউ তোমার সাথ দেবে না। এটাই সত্যি, এটাই বাস্তব। অসুস্থ ছিলাম তখন কোনো কাজই হয়নি, এখন একটু সুস্থ। তো এবার দেখো কাজে তো লাগতেই হবে, কাজ তো আমাকে করতেই হবে, কারণ সংসারটা আমার, আমার সংসারটা গুছানোর দায়িত্ব একমাত্র আমারই, আর কারণ না, তাই না? তো সেই জন্যই কাজে লেগে পড়েছি, কাজ করছি। তো চলো দেখতে থাকো। তো বাসন মাজার সময় মনে ছিল না প্লেটগুলো বার করার কথা। তো এখন দেখছি ওভেনটা মোছার সময় দেখছি প্লেটগুলো নোংরা হয়ে গেছে। তো প্লেটগুলো বাইরে বার করলাম। তো চলো এবার প্লেটগুলো বাইরে থেকে মেজে ঘষে করার পর থেকে মেজে ঘষে নিয়ে আসি। তার আগে বাসন টাসনগুলো গুছিয়ে নিই।
তোমার মিষ্টি মুখের হাসিতে, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকি দেখে পাগল হয়েছি। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, ও প্রিয়তমা।
ও প্রিয়তমা। তোমার স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী। তোমার স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না,
সো ফ্রেন্ডস, এই কয়টা এখন বাইরে নিয়ে যেয়ে সাফা করে নিয়ে আসবো। পুড়ে গেছে কয়েকদিন বাচ্চারা, তার মানে এটা সেটা ভেজে ভুজে। আমি একটা কথা কি জানো, শরীর যদি তোমার সাথ না দেয় তাহলে দেখবে কোনো কিছু কিন্তু তোমার সাথ দিচ্ছে না, তাই না? এটা কিন্তু বাস্তব কথা। তো যতদিন আমার শরীর সাথ দিচ্ছিল না, তো আমিও ভাবছিলাম আমাকে কেউ সাথ দিচ্ছে না। তো চলো এবার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়ে চা খাইতে চাইছে, তো মেয়েকে একটু চা করে দেবো।
এটা কে পড়ে দিয়েছে?
আচ্ছা পড়ুক থাক। তো সমস্ত কাজ কমপ্লিট দেখতে পাচ্ছ। আর রান্না বান্না বলতে কোনো কিছু রান্না করতে হবে না, এখানে মাংস রান্নাটাও আছে, প্লাস এই আর এখানে সবজিটাও একটু আছে, ঠিক আছে। তো চলো, আমার রাত্রে রান্না বান্না সেরকমটা চাপ নেই। আর বাসন টাসন সমস্ত কিছু গুছগাছ করে নিলাম, দেখতে পাচ্ছ। বাটিগুলো এইদিকে রেখে দিলাম, এই রেকটাতে রেখে দিলাম, এইদিকে থাল গামলাগুলো রেখে দিলাম। এবার ভাবছি কি বাসন কমিয়ে দিব, কারণ মনে হচ্ছে অনেকগুলো বাসন হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক বাসন। তোমরা দেখে হয়তো বুঝেই গেছো কতগুলো বাসন। বাসন কমিয়ে দিতে হবে আমাকে, নইলে কিন্তু মাজা ঘষার চাপটা আমার একদমই কমবে না। তারপরে আবার জিরে ছিল, জিরে গুঁড়ো করব। তো শুকিয়ে রাখছি, অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল শুকানো। তোমরা তো এর আগের ভিডিওতে আমার ভিডিওতে দেখছোই, আমি লঙ্কাগুলো তারপরে সর্ষে ধনে এগুলো গুঁড়ো করে নিয়েছি আস্তে আস্তে করে, একদিন একদিন করে। তো আজকে আবার জিরেগুলো রোদ্রে দিয়েছিলাম, তো সুন্দর মতো একদম এসে হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। তো একটু হালকা আর কি গরম করে নেব কড়াইতে দিয়ে নিয়ে, তারপরে আমি ভেজে নেব আর কি, নিয়ে গুঁড়ো করব। তো চলো ঠিক আছে, তার আগে আমার এই তো পরীকে, পরি একটু হাই করো। পরির মাথা বেঁধে দিলে কি হবে, পরির মাথা ব্যথা থাকে না, এই চুলগুলো না পরির বড় হচ্ছে না জানো। তো চলো আমি ওকে একটু চা করে দিই, তারপরে আমি জিরেগুলো গুঁড়ো করে নেব।
সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখানে মেয়ের জন্য একটু চা করে নিলাম, সঙ্গে আমার জন্য একটু চা করে নিলাম। রাত্রিবেলা আর কোনো কিছু খাওয়া দাওয়া হয় নাই। আমি ভয়েসটা দিচ্ছি পরের দিন সকাল 10টার সময়। এখন অবধি কিচ্ছু খাইনি, রাত্রে ভাতও খাইনি, এখন অবধি কোনো কিছু খাওয়া হয়নি। একটা কথা কি জানো, আমার যদি কোনো কিছুর উপর রাগ হয়, কারোর উপর যদি রাগ হয়, সেই রাগটা আমি বেশিরভাগ নিজের উপরেই দেখাই আর খাওয়ার উপরে দেখাই। এই অভ্যাসটা আমার ছোটোবেলার থেকেই, হয়তো কোনো দিন আর পাল্টাবে না আমার এই অভ্যাসটা। আমি নিজেকে কষ্ট দিতে না খুব ভালোবাসি, অন্যকে কষ্ট দিতে পারি না। আমি অন্যকে কষ্ট দেওয়াটা যেন আমার রুচিতে বাধে, আমি অন্যকে কষ্ট দিতে পারি না, নিজেকে কষ্ট দিতে আমি খুব ভালোবাসি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ।